সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছি। আজকে শুক্রবার, সকাল সকাল ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। পুজো পাঠ সব হয়ে গেছে, দেখো একটুখানি দর্শন করিয়ে দিলাম। আজকে ভেজ, আজকে তো আমরা এই ঠাকুর ঘরেই থাকবো, ঠাকুর ঘরেই খাওয়া দাওয়া হবে, ঠাকুর ঘরেই রান্না হবে, তোমরা তো জানোই। তো পুজো যখন দেওয়া গেছে ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা একটু দর্শন করে নাও। এবার চলে আসি রান্নার এদিকে। দেখো ভাত এখানে হয়ে গেছে। এখন না আমি গামলাতেই ভাত করি, জানো, গামলায় ভাত করলে ভালো থাকে, হাঁড়িতে ভাত করলে না ঘেমে যায়। এখানে আলুর তরকারি করবো, বেশ কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি মাখো মাখো করে আলুর তরকারি করব। ডাল সেদ্ধ আলু সেদ্ধ এখানে হয়ে গেছে দেখো। এবার ফোড়ন দেবো, আর কিছুটা হবে, আর কিছুক্ষণ হোক, ডাল ভালো মতন সেদ্ধ হলে না তবেই কিন্তু স্বাদ হয়। দেখো বটিও সরাতে পারিনি, এগুলো গোছাতে পারিনি, আলু চোকলা টোকলা কিচ্ছু সরানো হয়নি। আর এখানে চা নিয়ে নিচ্ছি সে কখন, চা মনে হয় ঠান্ডাও হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি দেখো, লঙ্কাও দিচ্ছি। এই তরকারিটা একটু ঝাল নুন টান টান হলে না ভালো লাগে। রুটিতেও আমরা এই তরকারিটা খাই, আমার কর্তামশাই আমার মেয়ে সবাই আমরা খুব ভালোবাসি, আমিও ভালোবাসি এই তরকারিটা। নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে এবার একটুখানি সামান্য আলুটা একটু ভাজা ভাজা করে নেবো। ডালটা এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফাইনালি দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো অন্ন, এই যে আলু সেদ্ধ, ডাল, দুজনে খাবো। রাঁধি এত অল্প ডাল রাঁধি না, যাকে। এই দেখো আলুর তরকারিটা, মোবাইলে কালারটা কিন্তু কেমন আসছে, খেতে কিন্তু ভালো হয়েছে। পরে আমি যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলছি। এখানে মা সন্তোষী আর গোপালকে দিয়ে দিলাম ভোগ। এবার এরা প্রসাদ পাক। এই ভিডিওটা যেহেতু পরে ছাড়বো তাই কিন্তু দিচ্ছি, নাহলে আমি সচরাচর দিই না। এই দেখো সকালে দিয়েছিলাম ধুনো, ধুনোটা অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো, একটু হয়তো আগুন ছিল, ফ্যান চালিয়েছি, তাতে আবার ধুনোটা জ্বলে উঠেছে। গরম গরম তো, তাই একটুখানি চালিয়ে দিলাম ফ্যানটা, নাহলে গোপাল যদি হাত দেয় ছ্যাঁকা লাগে, এটা আমার মনের বিশ্বাস। এখন ওনারা প্রসাদ পাক, আমি কর্তামশাইকে এবার খেতে দিই। দেখো তোমরাও দর্শন করে দাও, সবই দিয়েছি অল্প অল্প করে। কর্তামশাইকে খেতে দিয়ে দিই, হ্যাঁ কর্তামশাইকে খেতে দিয়ে দিই। ওই জানলা বন্ধ করে দিচ্ছি, কর্তামশাইকে খেতে দিই, এসি চালাবে গরম গরম হয়ে যাবে। কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খবর দেখছে আর খেতে বসেছে, খাচ্ছে, খেতে বসেছে কি খাচ্ছে। ডাল আলু সেদ্ধ, পাশে একটু তরকারিও দিচ্ছি, একটু টেস্ট করো দেখো।
ফ্যানটা চালায়। গরম।
হয়ে গেছে আলু, দারুণ।
খেলাম, খেয়ে বাসন ধুয়ে আস্তে আস্তে দেখি লোডশেডিং গেল। আমি আলো জ্বেলে গেলাম, আলোটা বন্ধ হয়ে গেলো, কে নিয়ে গেলো? তাহলে না কত মেয়ে তো বারান্দায়। তারপরে দেখি সুইচ অনই আছে, কারেন্ট গেছে। এই ফ্যানটা ছাড়বো, রোদে সেরকম গরম নেই, কিন্তু এই সকাল থেকে একটানা দাপাদাপি তো, তখন বেশি দাপাদাপি করলে তবে গরমটা লাগে। ঠিক আছে, দেখি এবার ভিডিওটা একটু এডিট করি। ভিডিও এডিট হয়নি, কালকের ভিডিওটা এডিট করতে অনেক টাইম লাগবে।
কারেন্ট অনেক দেরি করে এসেছিলো, অনেক দেরি করে, প্রায় 1.5-2 ঘন্টা পর কারেন্ট এসেছিলো। তারপরে কর্তামশাই বেরোলো ওর কাজে। এবার আমি একা দরজা বন্ধ করে দিলাম, একটু শুলাম।
গুড ইভিনিং। পুজো পাঠ সব সেরে এসে এই যে চা নিয়ে নিয়েছি। দুপুরেই তো এই যে খাবার দাবার সব নিয়ে এসছে এই ঘরে। এই ঘরে তো হাওয়া থাকে, ওই ঘরটা একটু গরম, যার জন্য ওই ঘরে রাখি না। ওই ঘরে রাখলে না বেশিরভাগ দিন নষ্ট হয়ে যায়, আর জাল দিলেও স্বাদ নষ্ট হয়ে যায়। কিন্তু আজকে তাও বাধ্য হয়ে দিতে হয়েছে। ডালটা ঘাটাঘাটি করে খাওয়া হয়েছে তো, মুগ ডাল, কাঁচা মুগ ডাল রান্না করেছিলাম, ডালটা আর তরকারিটা জাল দিয়ে রেখে এসেছি ওই ঘরে। রেখে এই যে চা নিয়েছি, ফিল্টারের যে ঢাকনাটা আছে না কাপ, সেটাতেই চা নিয়েছি। চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিই। ওই ভিডিওটা এডিট করছি আর চিন্তা করছি কোন চ্যানেলে ছাড়বো, এটাতে ছাড়বো না ওটাতে ছাড়বো, সেটাই চিন্তা করছি।
তারপরে ভিডিওটা এডিট করতে করতেই কর্তামশাই চলে আসলো, খেয়ে দিয়ে রাতে শুয়ে পড়লাম। ভিডিওটা আর বড় করলাম না, আজ মতন এখানেই শেষ করলাম। টাটা।